বয়স ৬০-এর গণ্ডি পেরিয়ে গেলে অনেকের কাছেই জীবনটা হঠাৎ থমকে দাঁড়ায়। একসময় যে শরীর ছিল আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী, সেই শরীরই যেন এখন অচেনা লাগে। সকালে ঘুম থেকে ওঠা মানেই সারা শরীরে এক অদ্ভুত ক্লান্তি। সিঁড়ি বেয়ে উঠতে হাঁটুতে টান, চোখে ঝাপসা দেখা, এসব যেন দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। চারপাশে অনেকেই বলেন, এটাই তো স্বাভাবিক, বয়স হয়েছে। কিন্তু সত্যি কি তাই? আধুনিক বিজ্ঞান বলছে, এই পরিবর্তনের পেছনে শুধু বয়স দায়ী নয়, বরং আপনার জীবনের প্রতিটি বছর ধরে কি খেয়েছেন আর কি এড়িয়ে চলেছেন তার উপরেই নির্ভর করে আপনার বর্তমান স্বাস্থ্য। আমাদের শরীরের কোষগুলো প্রতিনিয়ত ক্ষয় হয় এবং তাদের মেরামত করার জন্য প্রয়োজন সঠিক পুষ্টি। আর সেই পুষ্টির উৎস হল আমাদের খাবার। সুখবর হল, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথটা খুব কঠিন নয়। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু সহজ পরিবর্তন আনলেই আপনি ফিরিয়ে আনতে পারেন আপনার হারানো শক্তি এবং প্রাণবন্ততা। এখানে কিছু খাবারের কথা বলা হলো যা আপনার ষাটোর্ধ্ব জীবনকে নতুন করে সাজাতে পারে। ১. পালং শাক, আপনার হাড় ও চোখের রক্ষা কবচ। পালং শাককে শুধু একটি সবুজ সবজি ভাবলে ভুল হবে, এটি মূলত একটি পুষ্টির ভাণ্ডার। এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তশূন্যতা দূর করে এবং শরীরকে দুর্বল হওয়া থেকে বাঁচায়। এর ক্যালসিয়াম হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড়কে মজবুত রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, পালং শাকে থাকা লুটেইন নামক উপাদানটি চোখের দৃষ্টি তীক্ষ্ণ রাখতে এবং বয়সের কারণে দৃষ্টিশক্তি কমে যাওয়া রোধ করতে সাহায্য করে। নিয়মিত পালং শাক খেলে আপনি দৃষ্টিশক্তির সমস্যা থেকে অনেকটাই মুক্ত থাকতে পারবেন। ২. মুগ ডাল, পেশি গঠন ও ক্লান্তি দূরীকরণের উৎস। অনেকের ধারণা ডাল শুধু বাঙালি খাবারের একটি অংশ, কিন্তু মুগ ডাল একটা সম্পূর্ণ প্রোটিন প্যাকেজ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেশি দুর্বল হয়ে যায়, কিন্তু মুগ ডালের উচ্চমানের প্রোটিন পেশিগুলোকে মজবুত রাখে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এছাড়া এতে থাকা আয়রন হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে সারা দিনের ক্লান্তি দূর করে শরীরকে সতেজ রাখে। ৩. খাঁটি ঘি, জয়েন্টের ব্যথা উপশমের প্রাকৃতিক উপায়। অনেকেই ঘিকে বাড়তি চর্বি হিসেবে দেখেন এবং এড়িয়ে চলেন, কিন্তু খাঁটি দেশি ঘি যদি পরিমাণ মতো খাওয়া হয় তবে এর উপকারিতা চমকে দেওয়ার মতো। ঘি আপনার জয়েন্টের জন্য প্রাকৃতিক লুব্রিকেন্টের মতো কাজ করে, যা হাঁটু এবং অন্যান্য জয়েন্টের ব্যথা কমায়। এছাড়া এটি মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। খাঁটি ঘি হজম শক্তি বাড়াতেও কার্যকর। ৪. দই, হজমের বন্ধু এবং হাড়ের শক্তি। বয়স বাড়লে হজম শক্তি কিছুটা কমে আসে এবং হজমের সমস্যা দেখা যায়। এই সমস্যার সহজ সমাধান হল দই। দইয়ে থাকা প্রোবায়োটিক অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে হজম প্রক্রিয়াকে মসৃণ করে তোলে। এটি ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস, যা আপনার হাড় এবং দাঁত দুটাই মজবুত রাখতে সাহায্য করে। ৫. হলুদ, প্রদাহ এবং ব্যথার মোহ ঔষধ।
আমাদের দিদিমা ঠাকুমারা রাতের বেলায় গরম দুধে হলুদ মিশিয়ে খাওয়ার পরামর্শ দিতেন। এর পেছনে রয়েছে বিজ্ঞানসম্মত কারণ। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদানটি শরীরের যে কোনো ধরনের প্রদাহ বা ব্যথা কমাতে অত্যন্ত কার্যকর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। ৬. ঋতুভিত্তিক ফল, প্রকৃতির অ্যান্টিঅক্সিডেন্ট উপহার। প্রতিটি ঋতুর ফলই আপনার জন্য প্রকৃতির একটি বিশেষ উপহার। পেঁপে, আপেল, কলা, পেয়ারা এসব ফল ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই উপাদানগুলো হজম ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে সতেজ রাখে। ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে এবং শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুস্থ রাখে। ৭. তিসির বীজ, হৃৎপিণ্ডের সুরক্ষা। ছোট্ট এই তিসির বীজে লুকিয়ে আছে অসাধারণ পুষ্টিগুণ। এটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। ওমেগা-3 বিকল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৮. আখরোট, মস্তিষ্কের খাবার। আখরোটকে অনেকেই ব্রেন ফুড বলে থাকেন। প্রতিদিন সকালে ২-৩টি ভেজানো আখরোট খেলে তা আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং মনকে শান্ত রাখে। ৯. বাজরা বা যবের আটা, সুস্থতার বিকল্প। শুধু গমের আটা নয়, রুটি বানানোর জন্য বাজরা বা যবের আটা ব্যবহার করতে পারেন। এগুলো ক্যালসিয়াম এবং ফাইবারে ভরপুর, যা হাড় মজবুত রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ১০. জল পান ও হালকা ব্যায়াম, জীবনের দুটি স্তম্ভ। খাবার তালিকার পাশাপাশি পর্যাপ্ত জল পান করা এবং নিয়মিত হালকা ব্যায়াম করাও সমান গুরুত্বপূর্ণ। জল শরীরকে আর্দ্র রাখে, কিডনির কার্যকারিতা বজায় রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন সকালে হালকা হাঁটাচলা বা যোগব্যায়াম আপনার শরীরকে সচল রাখে এবং মনকে প্রফুল্ল রাখে। মনে রাখবেন, বয়স বাড়লে শরীর খাবারের স্বাদ নয়, বরং খাবারের ভিতরে পুষ্টিগুণ খোঁজে। এই সহজ নিয়মগুলি মেনে চললে বয়স কেবল একটি সংখ্যায় সীমাবদ্ধ থাকবে, আর আপনার শরীর চলবে প্রাণবন্ত এবং শক্তিশালী ভঙ্গিতে।